এটা হচ্ছে আর্মেনিয়ার চমৎকার একটা জায়গা, সিনিক প্রভিন্সের একটা জায়গা, যেখানে পৃথিবীর সবচেয়ে লম্বা কেবল কার রয়েছে তার পাশেই। আর ঠিক তার পাশে রয়েছে এটা একটা অ্যাপল বাগান। আপেল বাগান আছে এখানে ভাই, অ্যাভেলেবল গাছের ভিতরে, মানে পাতার জন্য হয়তো আপনি দেখতে পাচ্ছেন না, ভিতরে অ্যাভেলেবেল অ্যাপল আছে, সম্পূর্ণ ফ্রি। যতটুকু খাবেন খাবেন, নিয়েও যেতে পারেন প্লাস্টিকে ভরে। ওরা দেখলাম কয়েকজনে প্লাস্টিকে ভরে ভরে নিয়ে গেছে। তো এখন আমি কয়েকটা পারছি, আরও কয়েকটা উপর থেকে পারতেছি। Stay with me. কি ছিল উঠতে পারতাম, এখন ভুলে গেছি ভাই। ইয়েস, ফ্রেশ একেবারে দেখুন, একেবারে লুক লাইক অস্ট্রেলিয়ান অ্যাপলগুলো আছে না, ওইগুলোর মতো। আরও পারতেছি, দাঁড়ান, এই যে
ফালান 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 ফালান, নিচে ফালান, ফালান, নিচে ফালান।
না, ওইটা পোকা খাওয়া, ওটা নেওয়া যাবে না। এই দুইটা ভালো আছে। হুম, অসাধারণ, মানে চিনির মতো মিষ্টি ভাই। হুম, পাতা খাই বলছি, পাতা সব ঢুকে গেছে মুখে। আমি এটা নষ্ট করা যাবে না, ছেড়ে খেয়ে দিতে ফেলছে, এটাকে একবারে খেয়ে ফেলে, গাছে রেখে দিলে নষ্ট হবে, অন্য কেউ খেতে পারবে না। হাজারো মানুষ না খেয়ে আছে পৃথিবীতে। এই দেখুন নিচে পড়ে আছে, অ্যাভেলেবল। শুধুমাত্র অ্যাপল না, এখানে নাটস দেখুন, নাটসও আছে, বাট এটা এতটা পরিপক্ক হয় নাই, পাকে নাই, তাই আমার মনে হয় না এটা ছেড়া না, এগুলো পাকে না, এগুলো ছেড়া উচিত হবে না।